গাইস আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সামনে পাঁচ পিঠা বানাচ্ছি। দেখি পিঠার কি অবস্থা। এই যে দেখো মাশাআল্লাহ, পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। আর প্রথমবার আমার একটু ভুল হয়েছে, কারণ এক হলো খোলার প্রথম পিঠা কিন্তু ভালো হয় না এক, আর দ্বিতীয়ত কথা হলো গোলাটা একটু কম দিছিলাম, সেই ক্ষেত্রে পিঠা ফুলে নাই। তো এখনকার পিঠাটা দেখো একদম মাশাআল্লাহ অনেক ভালোভাবে ফুলেছে। আর নিচের যে অংশটা আছে এই অংশটা দেখো কত সুন্দর, এবং পিঠাটা অনেক সফট হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে এই জায়গায় দিলে সফট সফট ভাব, আর পিঠাগুলো খুব সুন্দর হয়েছে আলতো আলতো ভাবে। তো আমি কিন্তু পিঠাটা নামিয়ে নিচ্ছি এক এক করে। আর এই পিঠাটা কিন্তু শীতের দিন শুটকি ভর্তা কিংবা সরিষা ভর্তা দিয়ে খাইতে খুবই ভালো লাগে। আর এই জায়গায় দেখো মাঝখান আর এই যে সাইডের পিঠাটা কিন্তু একদম ফুলে জোড়া বেঁধে গেছে। ওরা কিন্তু জোড়া, স্বামী স্ত্রীর জোড়া দেখতে পাচ্ছ, জোড়া বেঁধে গেছে। তো এই পিঠাটাকে একটু উঠিয়ে নি, উঠাতে একটু ও দেখতে পাচ্ছ স্বামী স্ত্রীর জোড়া একসাথে কিন্তু খোলাতে জোড়া লেগে গেছে, দেখতেই পাচ্ছ। আর পিঠাটা কিন্তু খুব সুন্দর, অলরেডি খুব সুন্দর স্মুথ কিংবা অনেক সফট হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে আর এই যে জোড়া পিঠা দেখতেই পাচ্ছ। আর এটা হলো লাভ, এটার উপরের খুব সুন্দর একটা অসাধারণ একটা জিনিস। তো এটা এই জায়গায় রেখে দিলাম। আর এখন খোলাটা একটু মুছে নেব। তো খোলাটা একটু মুছে তারপর কিন্তু পিঠা দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছ খোলাটাকে একটু তেল দিয়ে মুছে নিচ্ছি। আর মুছে নিলে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে উঠে যায়। তো আমি পিঠাটা দেওয়ার জন্য এখন এই যে গুলা নিয়েছি, তো আবারও কিন্তু দিয়ে দিব। তো আবার কিন্তু দিয়ে দিলাম পিঠাটা, দেখতেই পাচ্ছ। একটু নাড়াচাড়া করে, একটু নাড়াচাড়া না করলে কিন্তু মানে গোলাটা একসাথে মিক্সড হয় না, কারণ পিঠাটা দেওয়ার পর এই গোলাটা তো অনেকক্ষণ যাবত থাকে, তখন নিচে উপরে কিন্তু গোলাটা বসে যায়, উপরে পানি চলে যায়, নিচে গোলাটা চলে যায়। তো এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তার আগে আমি একটু জালটা জ্বালিয়ে দিব, কারণ জালটা জ্বালিয়ে তারপরে পিঠাটা দিব। তো হালকা জাল জ্বলে গেছে, তো এত বেশি জাল দিলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে, পিঠাটা পুড়ে যাবে। তো এখন আমি এক এক করে কিন্তু এই যে পিঠাটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি গোলাটা একটু বেশি করে দিব, কারণ প্রথম অবস্থায় বুঝতে পারি নাই, আর দ্বিতীয়বার কিন্তু বুঝে গেছি, আর তৃতীয়বার কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আরো ভালো হবে। তো দ্বিতীয়বারে পিঠাটা দেখে আমার কিন্তু মনে একটু মানে আনন্দ আসছে, আর প্রথমবার পিঠাটা দেখে কিন্তু তেমন ভালো লাগে নাই। তো দেখতেই পাচ্ছ আমার পিঠা দেওয়া কিন্তু হয়ে গেছে পাঁচ পিঠা, এক এক করে কিন্তু পাঁচ পিঠা দিয়ে দিলাম। তো পাঁচ পিঠা খাইতে তো সবারই কম বেশি ভালো লাগে। আর এটা হলো শীতের ঐতিহ্য ভর্তা, শুটকি ভর্তা, তারপরে ই দিয়ে খাইতে খুবই ভালো লাগে। তো আমার পিঠা দেওয়া হয়ে গেল। তো এখান থেকে কিন্তু জোড়া বেঁধে কিন্তু পিঠা দেখতেই পাচ্ছ, আর পিঠাটা অনেক সুন্দর সফট হয়েছে। তো আমি এই পিঠাটা খেয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ, আর পিঠাটা আমি কিন্তু ভর্তা এখনো করি নাই, ভর্তা করে তারপর কিন্তু খাবো। তো ভর্তা করার আগে তোমাদেরকে খেয়ে একটু দেখাচ্ছি কেমন হয়েছে পিঠাটা। আসলে অনেক সফট, অনেক সুন্দর হয়েছে। আর ভিতরটা দেখো কতটা সুন্দর, এই যে দেখতে পাচ্ছ ভাপ উঠছে, আর মুচমুচে ভাপ ওঠা এই শীতের পিঠা কিন্তু খুব ভালো লাগে। এখন খাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
পিঠাটা অনেক মুচমুচে হয়েছে, অনেক সফট হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। তোমরা কে কে এই পিঠা খাইতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো আর আমার ভিডিওটা শেয়ার করো। তাহলে এই মুচমুচে শীতের এই পাঁচ পিঠা ভর্তা দিয়ে খাইতে পারবা। আমি কিন্তু ভর্তা এখনো করি নাই, তারপরে কিন্তু বলে দিচ্ছি, আর ভর্তা করবো ইনশাল্লাহ। তো এখন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি গো। তো আমার এই পিঠার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো, আমার ভিডিও দেওয়ার সাথে সাথে যেন তোমাদের মোবাইলে একটা নোটিফিকেশন চলে যায়। আর চলে গেলেই কিন্তু আমার অসাধারণ ভিডিওগুলো দেখতে পারবা। আর তোমরা কে কীরকম ভিডিও পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী আমি ভিডিও মানে করে আপলোড করব। তো এখন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।